জীবনে বহুত কষ্ট করে 6 মাস পিছন পিছন ঘুরে একটা প্রেমিকা পটাইছিলাম ভাই। পরে সেই প্রেমিকা আমার প্রতিদিনই মেসেজে কইতো যে তোমার জীবনে সিএনজি আনতে হবো, সিএনজি আনতে হবো, সিএনজি আনতে হবো, মানে প্রতিটা দিনই। এখন সিএনজি আনতে হইব এই কথা আর কয়দিন শুনি, শুনতে শুনতে রাগে মনে করুন যে পড়াশোনা বাদ দিয়ে আমার বাপের যা পাও ধরে বইছি যে আব্বা আমার একটা সিএনজি কিনে দিতে হইব, কারণ এদিকে সিএনজি না হইলে তো মনে করুন যে এইদিকে আমার প্রেমিকা যাইতেছে, এত কষ্ট করে পড়াইছি। পরে অনেক কর পরে আমার বাপে সিএনজিটা কিনে দিছে। এখন সিএনজি যে কিনে দিছে, এখন তো মনে করুন যে আমি বিশাল খুশি যে না আমার প্রেমিকা আমার ঠিক আছে, এখন তার মনের আশা পূর্ণ করছি। পরে সিএনজির একটা ছবি তুললে আমার প্রেমিকারে পাঠাইছি যে শোনা, তুমি যে বলছিলা যে জীবনে সিএনজি আনতে হবো, এই যে সিএনজিটা নিয়ে আইছি, আজকে থেকে আর কোনো সমস্যা নাই, এখন খালি তুমি আর আমি। এই কথা বলার পরে আমার গার্লফ্রেন্ডে আমারে মেসেজ দিছে, তুমি বলদ বলদই থেকে গেলা। এই কথা কয়া ব্লক মেরে দিছে। আমি বুঝলাম না ব্লকটা মারলো কি লেগে, কেন আমার দোষটা কোথায়, আমি কি করলাম এন? আপনারা একটু ভাই একটু বোঝাই দিবেন যে এখানে আমার দোষটা কি করলাম আমি। সিএনজির কথা কইছে, সিএনজি তো নিয়ে আইছি, আপনারা কোন, আমি কি অন্য কিছু করছি? একটু বুঝাই দিনছে ভাই আমার।